সালাম দিয়েছেন সময় তো হয়ে গেছে হযরত যেতে তো হয় কারণ আজ্লা ইসলাম আমার আপনার সাথে যেভাবে দেখা করবেন নবীদের সাথে সাক্ষাৎ ওইভাবে না ওখানে এসে অনুমতি নেন আসলে পাক সাল্লা ইসলামের কাছে যখন যান কবজের জন্য হজরত আজরাইল এসেছিলেন একা আসেন নাই রসুলের সাথে সবচেয়ে বেশি খাতির কা হজরত জিবরিলের তো জিবরিলকে সাথে করে নিয়ে আসছেন নিজে বাইরে দাঁড়িয়ে আছেন হাজার জিবরিল ভেতরে পাঠিয়েছেন যে জিজ্ঞেস করেন আমার অনুমতি আছে কিনা ভিতরে যাওয়ার হাজার জিবরিল অনুমতি নিয়ে হাজার আজরাইল কে নিয়ে আসছেন ভিতরে আদম আলাই সালামকে যখন গিয়ে বলেছেন আপনার তো সময় শেষ হাজার সাড়ে বছর হয়ে গেছে এখন তো যেতে হয় আল্লাহর কাছে আমার এখনো পঞ্চাশ বছর বাকি আছে এক হাজার বছর বয়স আমার না আমার এখানে তো সাড়ে নয়শো লেখা এটা তো শেষ হয়ে গেছে না এক হাজার বছর আল্লাহ আমাকে তুমি যাওয়ার লাগে বয়স বাড়লে দীর্ঘ হায়াত কামনা করা যদি শরীর সুস্থ থাকে এবং নেক কাজ করার যোগ্যতা অবশিষ্ট থাকে গুনাহের ভিতরে কাটবে না সময় নেকের ভিতরে কাটবে তাহলে বয়স বেশি চাওয়া এটা কোনো গুনাহের কারণ নয় কোনো দোষ নয় এটা উত্তম এটা হইতেই পারে তাহলে ইসলাম চাচ্ছেন আমি মাত্র সাড়ে নয়শো বছরের ইবাদত নিয়ে যাবো এটা হয় নাকি পঞ্চাশ বছর এখন আছে ফাইনাল কাজগুলো বাকি আছে কত এদেরকে শিখাইতে হবে এরা জান্নার দেখেছে এরা জাহান্নাম দেখেছে কিছু দেখে নাই আমার এই কলিজার দুনিয়াতে পয়দা হয়েছে এদেরকে আমার অনেক কিছু বুঝে শুনে শিখাই শেষ ওসিয়ত করতে হবে না তুমি আমার কাছে আসছো এখন সাড়ে নয়শো বছর আমার পঞ্চাশ বছর বাকি আছে এখন যাও তো কে আল্লাহ কাছে বলছি আল্লাহ উনি তো আসবে না উনি তো আরো পঞ্চাশ বছর বাকি আছে আল্লাহ তা বলছেন যে বলো যে আপনি তো আপনার পঞ্চাশ বছর আপনার অমুক সন্তানকে দিয়ে দিচ্ছেন যে বলছে আপনি তো অমুককে দিয়ে না কবে আমি দিচ্ছি আদম আলাহিসের মতো ব্রিলিয়ান্ট পৃথিবীতে আর কেউ পয়দা হয়েছে কিনা আল্লাহ জানে কোনো দিন হবে তো না এটা তো নিঃসন্দেহে বলতে পারে আগে কোনো দিন কেউ পয়দা হয়েছে কিনা আল্লাহ জানে কেমন মেধাবী যার মেধা স্বীকৃতি খোঁজ আল্লাহ তালা কোরআন শরীফের মধ্যে নিজে দিচ্ছেন ওয়াল্লামা আদাম আল আসমা আকুল্লাহা আদমকে আল্লাহ সকল কিছুর নাম শিখিয়ে দিলেন শুধু জলজ প্রাণী তারা আবিষ্কার করেছেন যারা জল নিয়ে গবেষণা করে তারা এখানে আবিষ্কার করেছেন আড়াই কোটির উপরে শুধু জলজ প্রাণী তাও এটা সাত আট বছর আগেকার গবেষণার রিপোর্ট এখন আরো কত লাখ বের করেছে আল্লাহ যান তো জমিনের উপরে কতগুলো আছে কল্পনা করে এই ছোট্ট একটা ধরিত্রী তার ভিতরে এত রকমের জিনিস আর আল্লাহ বলছেন সমস্ত কিছুর নাম শিখিয়েছেন তো শুধু কি দুনিয়া দুনিয়া সৌরজগৎ আসমান এই গ্যালাক্সি ওই গ্যালাক্সি প্রথম আসমান দ্বিতীয় আসমান তৃতীয় আসমান আর কত কিছু আছে এই সব কিছুর নাম আল্লাহ তালা হজর আদম আলাহ একবার সেটাপ দিয়েছেন একবার বলছেন ইয়াদ করে ফেলছে এরপরে ফেরেস্তাদের সামনে বলতে বলছে বলেই যাচ্ছে বলেই যাচ্ছে এটা লাইট তার উপরে যে একটা কি মাইক মাইক দেখতে এরকম মাইক আবার বহু পদের হয় কোনোটা কোনোটা আবার এরকম গোল টাইপের হয় আবার এগুলোর ভিতরে বক্স যেগুলো হয় সেগুলো ছোট হয় আবার বড় হয় ছোট এগুলাকে এক নাম দেয় বড় আরেক নাম দেয় একটা পর একটা বলে যাচ্ছে না ঠিক একটু বড় যেটা দেখতে একই রকম প্রায় এই একই আদলের ওইটার নাম হলো আঞ্জিলা ওই আঞ্জিলার ছোটো আরেকটা আছে তার নাম আবার গিরগিটি আবার এরকম আরেকটা আছে রক্তচা এই একই সাইজের আরেকটু বড় যেটা সেটাকে আবার বলে হুম এর এর চাইতে আরেকটু বড় আছে আবার সেটা হলো আবার এটা আবার সাঁপ খেতে পছন্দ করে এই এদের জাতের ভিতরে আবার এদের জাতে আমজার আমজাত সব জায়গায় বিগ বস যে তার নাম হলো কুমির কুমির আবার দুই প্রকার পানিতে থাকে এগুলো আবার কিছু মিষ্টি পানির কোনোটা আবার তেতো পানির তো নোনা পানির যেগুলো সেগুলো এক একরকম মিষ্টি পানির যেগুলো সেগুলো রুচি আবার আরেক রকম এইভাবে একটা পর একটা কি বলে যাচ্ছে নাম বলে যাচ্ছে বৈশিষ্ট্য বলে যাচ্ছে মুফাসরিনা কিলাম লিখেছেন শুধু নাম বলেননি উনি উনি প্রত্যেকটা গুণাগুণ বৈশিষ্ট্য এবং কি কি উপকারিতা অপকারিতা সবগুলা বলছিলেন এক টানে প্রত্যেকটা জিনিসের এত বড় মেধাবী বয়স হওয়ার পরে বুড়া বয়সে আসার পরে ভুলে গেছে যে পঞ্চাশ বছর পরে গিফট করছিল মনে করানোর পরে হবে কবে দিন আল্লাহ তালা কেন এই কাহিনী আমাদেরকে ঘটালেন দেখাইলেন বুঝাইলেন ও দুনিয়ার বৌরা ও দুনিয়ার ছেলে তোমাদের আব্বা আম্মা যখন বয়সকালে পৌঁছবেন তখন এই একটু আগে জিনিস ভুলে যাবেন অনেক কিছু মনে থাকবে না অনেক কিছু মনে থাকবে আবার অনেক কিছু মনে থাকবে না একটু আগে বউ নিজে কাঁঠাল দিয়ে না খেয়ে সেই কাঁঠাল বা সেই আম শ্বশুর শাশুড়ি বিক্রি করেছে খাইয়েছে একটু পরে হাজব্যান্ড আসছে এসে জিজ্ঞেস করছে আম্মা আম এনেছিলাম খেয়েছেন ও আমি না আম দিছে তুমি আমার আম্মাকে আম দিয়ে বলতেছো আম খাওয়াইছে আর মহিলা বলতেছে তোমার আম্মা কোনোদিন চায় না আমার সাথে তোমার সম্পর্ক ভালো থাক যাইনি একটা আমি নিজে না খেয়ে তাকে খাওয়াইলাম এক ঘন্টাও হয়নি এখনো পর্যন্ত পেটে যেটা গেছে ওটা গু হয়ে নাই আর সে এখন কি করতেছে অস্বীকার করতেছে যে আমি তাকে আমি করেছি আসলে যে অস্বীকার করতেছে না ভুলে গেছে মনে নেই বয়সকালে এটা মানুষের হয় না তো মানে মাস্টার হয়ে গেছে না আমি কবে দিলাম তাহলে পঞ্চাশ বছর আমার এক হাজার বছর আল্লাহ রকা ছেলে এক হাজার বছর পরেই আর যে কাহিনী আল্লাহ ঘটাইলেন কেন গোটা পৃথিবীর বউদেরকে গোটা পৃথিবীর ছেলে মেয়েদেরকে শিক্ষা দেওয়ার জন্য যে বয়স হলে মানুষ মাঝে মাঝে এমন হয় যে কিছু জিনিস ভুলে যায় আদমের মতো সে যদি ভুলে যেতে পারে তো তোমাদের দুনিয়া তার পোলা মেয়েটা ভুলবে না কেন এমনি ভুল আদম আলাইসালামের হায়াত ছিল কত এরপরে কমা শুরু করেছে আস্তে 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 খুব একদম র্যাপিডলি না ধীরে ধীরে কি করেছে কমেছে আমাদের নবীর এক দেড় হাজার দুই বছর দুই হাজার বছর আগেও মানুষের হায়াত হতো চারশো বছর পাঁচশো বছর ছয়শ বছর মানুষের হায়াত হতো খুদ্ নবীলামের যুগে এক সাহাবির বয়স ছিল নবীজির সাহাবিও নেই আড়াইশো বছর মানে দুনিয়াতে আসালো প্রায় পনেরো দুইশো বছর আগে উনি কি করছেন দুনিয়াতে আসছেন করেন কত বয়স ন্যূনতম যেটা সেটাও যদি ধরি তাহলে কত বছর আড়াইশ বছর নবীজির যুগের আগেও মানুষ দুশো আড়াইশো বছর পর্যন্ত বাঁচতাহ নাম জানা আছেন আমাদের অতএব সম্মানে ফারসি রাদিয়াল্লাহু আনহু। খন্দকের যুদ্ধের যিনি বুদ্ধিদাতা, পরামর্শদাতা, খন্দক প্রক্রিয়ার যিনি পরামর্শদাতা। না বয়স 2500 বছরের বেশি ছিল সুবহানাল্লাহি ওয়া আলহামদুলিল্লাহ। নবীজির যুগের আগেও তো 2500 বছর ছিল। কিন্তু নবীজিকে আল্লাহ তাবারাকা ওয়া স্ট্যান্ডার্ড বয়স দিয়ে দেন যেটা কি মা-বাইনাস 73 সরলা শাস্ত্রন আমার উম্মতের গড় আয়ু হবে 60 থেকে সত্তরের এর মাঝে মাঝে থেকে এটা গড় আয়ু উঠানামা করবে এ 60 এর উপরে যাবে সত্তরের এর নিচে থাকে এটা একটা স্ট্যান্ডার্ড দিয়ে দিয়ে দেওয়া হয়েছে নবিজির বয়স যদি 63 হয় তো তাহলে কমতে কমতে আমাদের বয়স তো এসে 40 এ কথা কিন্তু রসুল পাক সাল্লামের বরকতে আল্লাহ পাক বয়স আর কমালেন না কেমন পর্যন্ত যতই হোক না কেন যত হাজার বছরই থাকুক না কেন এই ষাট সত্তরের ভিতরেই থাকবে গড় বয়স ষাট সত্তরের ভিতরেই থাকবে গড়াই সুহান আল্লাহ বাড়িতে রেখে সব এটা নবীজির বরকত আয়ুর ক্ষেত্রে যেমন আগে অনেক বেশি ছিল কমতে কমতে এসে নবীজির আমাদের সাথে স্ট্যান্ডার্ড আয়ু হয়েছে এবং এইটাই কেমন পর্যন্ত মানুষের জন্য গড় আয়ু নির্ধারণ করে দেয়া হয়েছে নবীজির বরকতে আর কমানো হয় নাই আগে যেমন ধীরে ধীরে কমেছে নবীজির পরে আর কি করা হয়নি কমানো হয়নি বাস ঠিক আছে এর ভিতরে থাকো নবীজির বরকতে ঠিক তেমনি ভাবে আলম আলি সালামের যুগের হাইট থেকে ধীরে ধীরে হাইট কমতে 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 এসে নবীজি সাল্লা সাল্লামের যুগ পর্যন্ত সেটা স্ট্যান্ডার্ড হাইট হয়েছে এই হাইটটাকে কি আমার পর্যন্ত বহাল রাখা হয়েছে প্লাস মাইনাস এই হাইটেই থাকবে নবীজির বছর তো আদম আলাই সালাম কয় বছর বয়স কত হাত লম্বা ছিলেন মিনিমাম ষাট হাত আর অন্য মত অনুযায়ী কত অন্য অর্থ অনুযায়ী যদি জেরা এর অর্থ গজ নেওয়া হয় তাহলে কত হবে একশো বিশ হাত হবে ষাট হাতই ধরলাম এবার বলেন তো দেখি ওই যে এই ছেলে পাকা বুদ্ধিজীবী যে যুক্তি আলোকে প্রশ্ন তুলেছিল যে হজরত আদম সালামের হাইট যদি এত বেশি হয় তাহলে এখনকার লোকের হাইট তো কমতে ঘুমতে আরো অনেক নিচে চলে আসার কথা তার যুক্তি কি সঠিক না ভুল